যারা নিজের চেষ্টায় ধনী হয়েছেন, তারা আসলে সম্পদ দেখানো বা প্রদর্শনের চেয়ে সম্পদ সৃষ্টিতে বেশি মনোযোগ দেন।
আচ্ছা।
আয়ের চেয়ে কম খরচ করা বা লিভিং বিলো মিনস, এটা তাদের মূল মন্ত্র। জানতে হবে টাকা কিভাবে কাজ করে।
আর্থিক সাফল্য আসলে শুধু টাকা বা সুযোগের ওপর নির্ভর করে না। এর জন্য প্রয়োজন একটা শক্ত মানসিক ভিত্তি, মানে তীব্র আকাঙ্ক্ষা, অটল বিশ্বাস, ভয়কে জয় করার সাহস আর হার না মানা অধ্যবসায়।
হ্যাঁ, আর সাথে দরকার কিছু কার্যকর অভ্যাস, যেমন নিয়মিত সঞ্চয় করা এবং সেটা বিনিয়োগ করা, আয়ের চেয়ে কম খরচ করা, বাজেট মেনে চলা এবং কন্টিনিউয়াসলি শেখা, বিশেষ করে আর্থিক বিষয়ে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্যর্থতাকে একটা সাময়িক পরাজয় হিসেবে দেখা এবং সেটা থেকে শিক্ষা নেওয়া।
সঠিক নীতি আর কৌশল যদি জানা থাকে, তাহলে যে কোনো প্রেক্ষাপটে সাফল্য অর্জন করা সম্ভব। আর্থিক সাফল্যের জন্য সবচেয়ে বড় পুঁজি বা ক্যাপিটাল হয়তো ওই দৃশ্যমান টাকাটা নয়, বরং দুটো অদৃশ্য জিনিস। এক, অর্গানাইজড এবং প্রায়োগিক জ্ঞান, মানে শুধু ইনফরমেশন নয়, জ্ঞান যা কাজে লাগানো যায়। আর দুই, নিজের লক্ষ্যের প্রতি এমন এক অবিচল বিশ্বাস যা আপনার প্রতিটা চিন্তা আর কাজকে প্রভাবিত করে। এই দুটো পুঁজি কিন্তু যে কেউ যে কোনো অবস্থা থেকে তৈরি করতে পারে, যদি তার যথেষ্ট ইচ্ছা আর সেটা অনুশীলন করার মতো মানসিকতা থাকে। শুধু ধনী হওয়ার স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নিজের মন এবং প্রতিদিনের অভ্যাসকে প্রস্তুত করাই হল আসল কাজ, আসল চ্যালেঞ্জ। এই প্রস্তুতিটাই হয়তো সাফল্যের আসল গোপন সূত্র।
আর্থিক সাফল্য অর্জন, এটা এমন একটা বিষয় যা কম বেশি আমরা সবাই চাই। কিন্তু পথটা ঠিক কি? আজ আমরা এই নিয়েই একটা বলা যায় গভীর আলোচনায় বসব।
হ্যাঁ।
আমাদের হাতে কিছু বেশ ইন্টারেস্টিং সোর্স আছে কিন্তু, যেমন ধরুন ওয়ার্ল্ড ইকোনমিক ম্যাগাজিনের একটা অ্যানালিসিস, যেখানে সেলফ মেড মিলিয়নিয়ারদের অভ্যাস নিয়ে বলা হয়েছে। নেপোলিয়ন হিলের সেই বিখ্যাত বই think and grow rich, সেখান থেকে কিছু অংশ। আবার আমাদের দেশের প্রেক্ষাপটে বাংলাদেশে কম পুঁজিতে ব্যবসার আইডিয়া নিয়ে খান গাইডেন্সের একটা প্রতিবেদন আছে।
আচ্ছা।
আর সবশেষে আমাদের দেশেরই দুজন সফল উদ্যোক্তা, মানে আকিজউদ্দিন আর বিপ্লব ঘোষ রাহুল, তাদের যে গল্প, সেটাও দেখব।
একদম। আমার মনে হয় লক্ষ্যটা হবে এইসব বিভিন্ন জায়গা থেকে মূল নির্যাসটুকু বের করে আনা। শুধু থিওরি নয়, বরং এমন কিছু ব্যবহারিক দিক খুঁজে বের করা যা সবার, যারা শুনছেন, তাদের আর্থিক লক্ষ্য পূরণে কাজে আসতে পারে।
ঠিক।
এটা তো শুধু টাকা জমানো বা খরচ কমানোর মতো সহজ ব্যাপার নয়, তাই না? বরং মানসিকতা তৈরি করা থেকে শুরু করে অভ্যাস তৈরি করা আর সেটা বাস্তবে কাজে লাগানো, পুরো ব্যাপারটা একসাথে দেখতে হবে।
তাহলে চলুন শুরু করি একদম ভিত থেকে, মানসিকতা। নেপোলিয়ন হিলের ওই বিখ্যাত কথাটা দিয়ে শুরু করা যাক, যা প্রায়ই শোনা যায়, মন যা কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। কি মনে হয় আপনার, এটাই কি সবকিছুর শুরু?
নিঃসন্দেহে এটা একটা খুব শক্তিশালী স্টার্টিং পয়েন্ট। হিল এটাকে বলছেন ডিজায়ার বা তীব্র আকাঙ্ক্ষা। এটা কিন্তু সাধারণ একটা ইচ্ছা মাত্র নয়, বরং এমন এক জ্বলন্ত আকাঙ্ক্ষা যা আপনার সব ভাবনাকে, অন্য সব কিছুকে ছাপিয়ে যায়। হিলের বইয়ের অ্যাডভিন সি বার্নসের গল্পটা ভাবুন না একবার। টমাস এডিসনের ব্যবসায়িক সহযোগী হওয়াটা ছিল তার একমাত্র লক্ষ্য। তিনি কিন্তু এডিসনের জন্য কাজ করতে যাননি, গিয়েছিলেন তার সাথে কাজ করতে।
আচ্ছা।
সামান্য বেতনে মালগাড়িতে চেপে আসা বা শুরুতে খুব সাধারণ কাজ পাওয়া কোনো কিছুই তাকে কিন্তু দমাতে পারেনি, কারণ তার আকাঙ্ক্ষাটা ছিল ভীষণ নির্দিষ্ট আর তীব্র।
কিন্তু শুধু এই তীব্র আকাঙ্ক্ষা থাকলেই কি যথেষ্ট? হিল তো এটাকে সম্পদে রূপান্তর করার জন্যে বেশ কয়েকটা ছটা নির্দিষ্ট ধাপের কথা বলেছেন। এটা কি স্রেফ কিছু নিয়ম মেনে চলা, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, হিলের দেওয়া ওই ছটা ধাপ, যেমন ঠিক কত টাকা চান তা নির্দিষ্ট করা, বিনিময়ে কি দেবেন তা ঠিক করা, একটা ডেডলাইন বা সময়সীমা ঠিক করা, প্ল্যান করা, সেটা লিখে ফেলা আর প্রতিদিন সেটা পড়া ও বিশ্বাস করা। এগুলোকে বাইরে থেকে দেখলে মনে হতে পারে আরে এ তো শুধু নিয়ম।
হ্যাঁ, তাই তো মনে হয়।
কিন্তু এর আসল উদ্দেশ্যটা হচ্ছে আপনার সচেতন আর অবচেতন মন, মানে দুটোকে পুরোপুরি একই সুরে বাঁধা। যখন আপনি ঠিক কত টাকা চান সেটা লিখে ফেলছেন, তখন সেটা আর অস্পষ্ট থাকছে না, তাই না?
ঠিক।
যখন ভাবছেন বিনিময় কি দেবেন, তখন আপনি নিজেকে একটা সক্রিয় ভূমিকায় দেখছেন। আর প্রতিদিন সেটা পড়া এবং নিজেকে ওই অবস্থায় কল্পনা করা, হিল এটাকে বলছেন অটো সাজেশন। এটা আসলে আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করার একটা পদ্ধতি।
ও আচ্ছা।
কারণ অবচেতন মন তো আর যুক্তি দিয়ে চলে না, চলে বিশ্বাস আর অনুভূতি দিয়ে। এই ধাপগুলো হচ্ছে সেই বিশ্বাসটা তৈরি করার একটা প্রক্রিয়া।
তার মানে এটা এক ধরনের মেন্টাল ট্রেনিং বা মানসিক প্রশিক্ষণ। আকাঙ্ক্ষার সাথে হিল যে ফেথ বা বিশ্বাসের উপর এত জোর দিয়েছেন, সেটাও কি এই প্রক্রিয়ারই একটা অংশ? উনি তো বলেছেন বিশ্বাসই সব সম্পদ অর্জনের শুরু আর ব্যর্থতার একমাত্র অ্যান্টিডোট।
ঠিক তাই। বিশ্বাস ছাড়া ওই তীব্র আকাঙ্ক্ষাটা জন্মায় না, আর অধ্যাবসায়ও কিন্তু টেকে না। গান্ধীর উদাহরণটা দেখুন না, কোনো সেনাবাহিনী বা বিশাল অর্থবল ছাড়াই তিনি কোটি কোটি মানুষকে অহিংস আন্দোলনে একজোট করেছিলেন। কিসের জোরে?
বিশ্বাসের জোরে?
হ্যাঁ, বিশ্বাসের জোরে। নিজের লক্ষ্যের প্রতি, নিজের পথের প্রতি তার যে অবিচল বিশ্বাস ছিল, সেটাই অন্যদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। হিল এটাই বোঝাতে চেয়েছেন যে এই বিশ্বাসটা ভেতর থেকে তৈরি করতে হয়, আর এর জন্য দরকার নিজের চিন্তার উপর নিয়ন্ত্রণ রাখা।
হেনরির ওই বিখ্যাত লাইনটা, "I am the master of my fate, I am the captain of my soul." এটা সম্ভব কারণ আমাদের চিন্তা নিয়ন্ত্রণের ক্ষমতাটা আসলে প্রকৃতিগতভাবেই আছে।
কিন্তু চিন্তাকে নিয়ন্ত্রণ করা তো সহজ কথা নয়। আমাদের মনে তো সারাদিন কত নেগেটিভ চিন্তা আসে, তাই না?
এখানেই আসে অটোসাজেশনের ভূমিকাটা, মানে সচেতনভাবে পজিটিভ চিন্তা আর লক্ষ্যের প্রতি মনোযোগ ধরে রাখা, বারবার সেটার পুনরাবৃত্তি করা। দেখুন, হিল তার বইতে একটা গোপন সূত্রের কথা বারবার বলেছেন, যেটা তিনি সরাসরি বলেননি।
হ্যাঁ, বলেছেন।
আমার ধারণা এই গোপন সূত্রটা আসলে আর কিছুই না, এটা হলো ওই তীব্র আকাঙ্ক্ষা, অটল বিশ্বাস, একটা সুনির্দিষ্ট পরিকল্পনা এবং হার না মানা অধ্যবসায়। এই সব কিছুর একটা মিলিত শক্তি যা অবচেতন মনকে প্রভাবিত করে এবং শেষ পর্যন্ত বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটায়। এটা কোনো ম্যাজিক নয়, বরং এটা সাইকোলজি।
এই মানসিক ভিত্তিটা তো বোঝা গেল, খুব ইন্টারেস্টিং। কিন্তু মন প্রস্তুত হলেই তো আর ব্যাংক ব্যালেন্স বেড়ে যায় না। বাস্তব জীবনে কিছু নির্দিষ্ট কাজের অভ্যাসও তো দরকার পড়ে। যেমনটা the millionaire next ডোর বইয়ের রিসার্চের ভিত্তিতে ওয়ার্ল্ড ইকোনমিক ম্যাগাজিনের আর্টিকেলে বলা হয়েছে, বেশিরভাগ সেলফ মেড মিলিয়নিয়ার আসলে বেশ সাধারণ জীবনযাপন করেন, আয়ের চেয়ে কম খরচ করেন। ব্যাপারটা যতটা গ্ল্যামারাস ভাবা হয় ততটা নয় শায়দ।
হ্যাঁ, এই ধারণাটা অনেকের কাছেই একটু অবাক করার মতো, কারণ মিডিয়াতে আমরা প্রায় উল্টো ছবিটাই দেখি। কিন্তু রিসার্চ বলছে সত্যিকারের যারা নিজের চেষ্টায় ধনী হয়েছেন, তারা আসলে সম্পদ দেখানো বা প্রদর্শনের চেয়ে সম্পদ সৃষ্টিতে বেশি মনোযোগ দেন।
আচ্ছা।
আয়ের চেয়ে কম খরচ করা বা লিভিং বিলো মিনস, এটা তাদের মূল মন্ত্র। এর মানে কিন্তু কৃপণতা নয়, বরং খুব সচেতনভাবে খরচ করা। আর খরচের পর যা থাকে তা সঞ্চয় নয়, বরং সঞ্চয়ের পর যা থাকে তা খরচ করা। ওয়ারেন বাফেটের এই কথাটা এখানে খুব খাটে।
ঠিক। ফিডেলিটির সাম্প্রতিক একটা সার্ভেতেও দেখা গেছে ৮০%-এরও বেশি সেলফ মেড মিলেনিয়ার তাদের আয়ের অন্তত ২০% নিয়ম করে সঞ্চয় আর বিনিয়োগ করেন।
তার মানে বাজেট করাটা খুব জরুরি। সিএনবিসি রিপোর্ট বলছে প্রায় ৭৬% মিলেনিয়ার কোনো না কোনো বাজেট ব্যবহার করেন। কিন্তু শুধু সঞ্চয় করলেই তো হবে না, তাই না? সেটাকে তো কাজে লাগাতে হবে।
অবশ্যই, সঞ্চয়টাকে বিনিয়োগে পরিণত করতে হবে। সেটা হতে পারে স্টক মার্কেটে, হতে পারে রিয়েল এস্টেটে বা নিজের ব্যবসাতেও হতে পারে। আর এখানেই আসে আরেকটা গুরুত্বপূর্ণ অভ্যাস, সেটা হলো অবিরাম শেখা বা কন্টিনিউয়াস লার্নিং, বিশেষ করে ফাইন্যান্সিয়াল বিষয়।
ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ফিনান্সিয়াল এডুকেশনের একটা গবেষণা বলছে ফিনান্সিয়াল লিটারেসি আর সম্পদ জমানোর মধ্যে একটা সরাসরি সম্পর্ক আছে। বেঞ্জামিন গ্রাহামের মার্জিন অফ সেফটির মতো বিনিয়োগের যে নীতিগুলো আছে সেগুলো বোঝা বা নিয়মিত বই পড়া, পডকাস্ট শোনা, সেমিনার করা, এগুলোর মাধ্যমে জ্ঞান অর্জন করাটা জরুরি। জানতে হবে টাকা কিভাবে কাজ করে।
এর সাথে আরও দুটো বিষয় মনে পড়ছে। একটা হলো একাধিক আয়ের উৎস তৈরি করা, আর আরেকটা হলো ঋণ এড়িয়ে চলা। ডেভ র্যামসির মতো বিশেষজ্ঞরা তো ডেট ফ্রি লাইফের ওপর খুব জোর দেন।
একদম। একাধিক আয়ের উৎস আপনার আর্থিক নিরাপত্তা বাড়ায়, এটা ঠিক। আর হাই ইন্টারেস্ট ঋণ, বিশেষ করে কনজিউমার লোন, এগুলো সম্পদ জমানোর পথে বিরাট একটা বাধা হয়ে দাঁড়ায়। বুদ্ধিমানের কাজ হল ঋণ যতটা সম্ভব কম রাখা এবং যত তাড়াতাড়ি সম্ভব শোধ করে ফেলার চেষ্টা করা। যা প্রায়ই উল্লেখ করা হয় সেটা হলো দান করা বা গিভিং ব্যাক। বিল গেটসের মতো বড় উদাহরণ তো আছেই। এটা শুধু সামাজিক দায়বদ্ধতা নয়, অনেক বিশেষজ্ঞ মনে করেন এটা এক ধরনের প্রাচুর্যের মানসিকতা বা অ্যাবান্ডেন্স মাইন্ডসেট তৈরি করে, যা নাকি আরও সম্পদ আকর্ষণ করতে সাহায্য করে।
মানসিক প্রস্তুতি হলো, অভ্যাসও তৈরি হলো, কিন্তু পথটা তো আর সবসময় মসৃণ নয়। ব্যর্থতা আসবে, বাধা আসবে। নেপোলিয়ন হিল এই ব্যর্থতাকে বলছেন টেম্পোরারি ডিফিট বা সাময়িক পরাজয়। উনি বলছেন বেশিরভাগ মানুষ প্রথম বাধার মুখেই হাল ছেড়ে দেয়। ডার্বির সেই বিখ্যাত গল্পটা মনে আছে? সোনার খনি থেকে মাত্র 3 ফুট দূরে এসে হাল ছেড়ে দিয়েছিলেন। ভাবা যায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এখানেই আসে হিলের আরেকটি মূলনীতি, পারসিস্টেন্স বা অধ্যবসায়। ডার্বি কিন্তু ওই ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন। পরে যখন তিনি জীবন বীমা বিক্রি শুরু করেন, তিনি না শুনেও হাল ছাড়তেন না।
আচ্ছা।
কারণ তিনি বুঝেছিলেন যে বেশিরভাগ মানুষ খুব সহজেই গিভ আপ করে। অধ্যবসায় আসলে ওই আকাঙ্ক্ষা আর অভ্যাসের মিলিত একটা ফল। ফ্যানি হার্স্টের পাণ্ডুলিপি নাকি 36 বার রিজেক্ট হয়েছিল। কেট স্মিথকে রেডিওতে গাইতে দেওয়া হয়নি, কারণ তিনি দেখতে মোটা ছিলেন। কিন্তু তারা তো হাল ছাড়েননি।
তাহলে এই অধ্যবসায় কিভাবে তৈরি করা যায়? এর কি কোনো ফর্মুলা আছে?
হিল চারটে ধাপের কথা বলেছেন। প্রথমত, সেই তীব্র আকাঙ্ক্ষা আর সুনির্দিষ্ট লক্ষ্য তো লাগবেই, সেটা আমরা আগেই আলোচনা করেছি। দ্বিতীয়ত, একটা নকশা, পরিকল্পনা এবং সেটা অনুযায়ী প্রতিদিন কাজ করে যাওয়া, মানে ধারাবাহিকতা। তৃতীয়ত, যেটা খুব কঠিন কিন্তু খুব জরুরি, নিজের মনকে সমস্ত নেতিবাচক প্রভাব থেকে বাঁচিয়ে রাখা। সেটা হতে পারে বন্ধুদের হতাশা, আত্মীয়দের টিটকারি বা এমনকি নিজের মনের ভেতরে সন্দেহ।
হ্যাঁ, এটা কঠিন।
আর চতুর্থত, তিনি বলছেন মাস্টার মাইন্ড জোটের কথা, অর্থাৎ এমন এক বা একাধিক সমমনা উৎসাহী মানুষের সঙ্গ বা সাপোর্ট সিস্টেম, যারা আপনাকে আপনার লক্ষ্যে অবিচল থাকতে সাহায্য করবে।
নেতিবাচক প্রভাবের কথা যখন এলোই, তখন ভয়ের কথাও আসে। হিল তো ছটা মৌলিক ভয়ের কথা বলেছেন: দারিদ্র্য, সমালোচনা, অসুস্থতা, ভালোবাসা হারানো, বার্ধক্য আর মৃত্যু।
এর মধ্যে দারিদ্র্যের ভয়কেই তিনি সবচেয়ে ডিস্ট্রাকটিভ বা বিধ্বংসী বলেছেন। এটা কি আমাদের ডিসিশন নেওয়ার ক্ষমতাকেও অ্যাফেক্ট করে?
মারাত্মকভাবে প্রভাবিত করে। হিলের মতে দারিদ্র্যের ভয় মানুষের যুক্তিবোধ নষ্ট করে দেয়, কল্পনাকে একদম সীমিত করে ফেলে, আত্মবিশ্বাস কেড়ে নেয়, উৎসাহটাই নিভিয়ে দেয়। এই ভয় এবং অন্যান্য ভয়গুলো কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে জরুরি হল ডেফিনিট ডিসিশন বা সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যারা দ্রুত এবং দৃঢ় সিদ্ধান্ত নিতে পারে, তারা সাধারণত জীবনে এগিয়ে যায়। আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্রে সই করা ওই ৫৬ জন ব্যক্তি তো তাদের জীবনের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। হেনরি ফোর্ডের গল্পটাও ভাবুন। ইঞ্জিনিয়াররা যখন বললেন V8 engine বানানো ইম্পসিবল, তিনি বললেন, এটা বানান, আমি এটা চাই এবং আমি এটা পাবই। তার এই যে দৃঢ় সিদ্ধান্ত, এটাই তো অসম্ভবকে সম্ভব করেছিল।
তার মানে সিদ্ধান্তহীনতাই আসলে যত নষ্টের গোড়া।
বলা যেতে পারে, সিদ্ধান্তহীনতা ভয় আর সন্দেহকে ডেকে আনে। হিল একটা জিনিস খেয়াল করেছেন, যারা ধনী হয় তারা সাধারণত খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, আর প্রয়োজন না হলে সে সিদ্ধান্ত সহজে বদলায় না। আর যারা ব্যর্থ হয় তারা খুব ধীরে সিদ্ধান্ত নেয়, আর নিলেও খুব ঘন ঘন এবং সহজেই সেটা বদলে ফেলে। এর মূল কারণ আসলে আত্মবিশ্বাসের অভাব।
এইসব দর্শন, অভ্যাস, বাধা জয়ের কৌশল, এগুলো তো মূলত আমেরিকান বা ওয়েস্টার্ন কনটেক্সটে লেখা। আমাদের দেশের সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যারা হয়তো অল্প পুঁজি নিয়ে কিছু একটা করতে চায়, তাদের জন্য এগুলো কতটা বাস্তবসম্মত? অনেকে তো ভাবেন এখানে বড় হতে গেলে হয় প্রচুর টাকা লাগে, না হয় বিশেষ কোনো যোগাযোগ বা সুযোগ লাগে।
এই ধারণাটা কিন্তু একদম ঠিক নয়। সুযোগ বা পুঁজির চেয়েও অনেক সময় বড় হয়ে দাঁড়ায় মানসিকতা, অধ্যবসায় আর সঠিক কৌশল। আমাদের দেশে তো এর অসাধারণ সব উদাহরণ আছে। যেমন ধরুন আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব আকিজউদ্দিনের কথা।
হ্যাঁ, ওনার গল্পটা তো কিংবদন্তির মতো।
একদম। উদ্যোক্তা বার্তার প্রতিবেদন অনুযায়ী তিনি একেবারে শূন্য হাতে, মানে ১৯৫২ সালে মাত্র তিনজন শ্রমিক নিয়ে বিড়ির ব্যবসা শুরু করেছিলেন। ভাবুন একবার, তার দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। তার স্ট্র্যাটেজিটা ছিল খুব সিম্পল কিন্তু এফেক্টিভ: বাজারের সেরা মানের পণ্যটা সবচেয়ে কম দামে দেওয়া।
বাহ!
তিনি সবসময় চেষ্টা করতেন অন্যদের চেয়ে কম দামে বিড়ি বিক্রি করতে, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতেন না। এই যে নির্দিষ্ট লক্ষ্য, গুণগত মান ও কম দাম এবং চরম প্রতিকূলতার মাঝেও টিকে থাকার যে অধ্যবসায়, এটাই তাকে দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠীর মালিক বানিয়েছে। আজ তার প্রতিষ্ঠানে ৭০,০০০-এর বেশি মানুষ কাজ করে। এটা কি হিলের সেই ডিজায়ার আর পারসিস্টেন্সের বাস্তব উদাহরণ নয়?
অবশ্যই। আরেকটা সাম্প্রতিক এবং দারুণ উদাহরণ হল ই-কুরিয়ারের প্রতিষ্ঠাতা বিপ্লব ঘোষ রাহুলের গল্পটা, যা সোনালী বাংলা ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি। উনি ইঞ্জিনিয়ারিং পড়ে অভিজ্ঞতা সঞ্চয় করে তারপর মাত্র দুটো সাইকেল নিয়ে এই ডেলিভারি সার্ভিস শুরু করেন।
মাত্র দুটো সাইকেল দিয়ে?
হ্যাঁ, তিনি একটা সমস্যা বা গ্যাপ দেখেছিলেন বাজারে। ই-কমার্স সেলারদের পণ্য ঠিক মতো ডেলিভারি হচ্ছিল না। তিনি তার নিজের জ্ঞান আর অভিজ্ঞতা ব্যবহার করে সেই সমস্যার একটা সমাধান তৈরি করলেন। আজ তার কোম্পানি ৩০০ কোটি টাকার। এরা প্রমাণ করে যে সুযোগ খুঁজে বের করা এবং নিজের স্পেশালাইজড নলেজ বা বিশেষায়িত জ্ঞানকে কাজে লাগানোর গুরুত্ব কতটা।
ঠিক। আর শুধু এই বড় উদ্যোক্তারাই নন, ছোট আকারে শুরু করার সুযোগও কিন্তু বাংলাদেশে এখন অনেক। খান গাইডেন্সের প্রতিবেদনে কিছু বেশ বাস্তবসম্মত আইডিয়ার কথা বলা হয়েছে। যেমন আমাদের দেশে ফেসবুক ব্যবহারকারী প্রায় ৬ কোটি।
বিশাল সংখ্যা।
হ্যাঁ, এই বিশাল অনলাইন কমিউনিটিকে টার্গেট করে ঘরে বসে পোশাক বা অন্য কোনো পণ্যের ব্যবসা শুরু করা যেতে পারে। খুব বেশি পুঁজির কিন্তু দরকার হয় না।
একদম ঠিক। স্বাস্থ্য সচেতনতা যেহেতু বাড়ছে, অর্গানিক খাবার বা ফ্রেশ ফলের জুসের ব্যবসাও ভাবা যেতে পারে। গরমের দেশে ভালো কোয়ালিটির ফ্রেশ জুসের চাহিদা তো সবসময় থাকে। এমনকি একটা ছোট ভ্যান বা কিয়স্ক দিয়েও হয়তো শুরু করা সম্ভব।
এছাড়াও ফ্রিল্যান্সিংয়ের চাহিদা বাড়ছে, তাই ভালো মানের কোনো ট্রেনিং সেন্টার খোলা যেতে পারে। হোমমেড খাবারের ডেলিভারি সার্ভিস তো শহরে বেশ জনপ্রিয় হচ্ছে, তাই না?
হ্যাঁ, হচ্ছে।
গ্রাফিক ডিজাইন বা প্রিন্টিংয়ের কাজ জানা থাকলে সেটাও একটা ভালো ব্যবসার পথ হতে পারে। গ্রামে পোলট্রি ফার্মিং বা মাছ চাষ তো আছেই। মানে নিজের আগ্রহ আর দক্ষতার উপর ভিত্তি করে অল্প পুঁজিতে শুরু করার মতো ব্যবসার আসলে অভাব নেই। তবে খান গাইডেন্সের প্রতিবেদনে একটা জরুরি পরামর্শ দেওয়া হয়েছে, শুরুতেই অনেক বেশি ঋণ না নিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী প্ল্যান করা উচিত।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে যা উঠে এলো, আর্থিক সাফল্য আসলে শুধু টাকা বা সুযোগের ওপর নির্ভর করে না। এর জন্য প্রয়োজন একটা শক্ত মানসিক ভিত্তি, মানে তীব্র আকাঙ্ক্ষা, অটল বিশ্বাস, ভয়কে জয় করার সাহস আর হার না মানা অধ্যবসায়।
হ্যাঁ, আর সাথে দরকার কিছু কার্যকর অভ্যাস, যেমন নিয়মিত সঞ্চয় করা এবং সেটা বিনিয়োগ করা, আয়ের চেয়ে কম খরচ করা, বাজেট মেনে চলা এবং কন্টিনিউয়াসলি শেখা, বিশেষ করে আর্থিক বিষয়ে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্যর্থতাকে একটা সাময়িক পরাজয় হিসেবে দেখা এবং সেটা থেকে শিক্ষা নেওয়া, দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা।
একদম। আমরা দেখলাম নেপোলিয়ন হিলের দর্শন বা আন্তর্জাতিক গবেষণা শুধু পশ্চিমের জন্যই নয়, আকিজউদ্দিন বা বিপ্লব ঘোষ রাহুলের মতো আমাদের দেশের মানুষের জীবনেও তা সমানভাবে প্রযোজ্য। সঠিক নীতি আর কৌশল যদি জানা থাকে, তাহলে যে কোনো প্রেক্ষাপটে সাফল্য অর্জন করা সম্ভব।
পুরো আলোচনাটা শোনার পর আমার কেন যেন মনে হচ্ছে আসল চাবিকাঠিটা হয়তো অন্য কোথাও লুকিয়ে আছে, মানে টাকার বাইরেও কিছু।
সম্ভবত তাই।
যদি নেপোলিয়ন হিল বা অন্যান্য সব সোর্স মিলিয়ে দেখি, একটা বিষয় বেশ স্পষ্ট হয়। আর্থিক সাফল্যের জন্য সবচেয়ে বড় পুঁজি বা ক্যাপিটাল হয়তো ওই দৃশ্যমান টাকাটা নয়, বরং দুটো অদৃশ্য জিনিস। এক, অর্গানাইজড এবং প্রায়োগিক জ্ঞান, মানে শুধু ইনফরমেশন নয়, জ্ঞান যা কাজে লাগানো যায়। আর দুই, নিজের লক্ষ্যের প্রতি এমন এক অবিচল বিশ্বাস যা আপনার প্রতিটা চিন্তা আর কাজকে প্রভাবিত করে। এই দুটো পুঁজি কিন্তু যে কেউ যে কোনো অবস্থা থেকে তৈরি করতে পারে, যদি তার যথেষ্ট ইচ্ছা আর সেটা অনুশীলন করার মতো মানসিকতা থাকে। শুধু ধনী হওয়ার স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নিজের মন এবং প্রতিদিনের অভ্যাসকে প্রস্তুত করাই হল আসল কাজ, আসল চ্যালেঞ্জ। এই প্রস্তুতিটাই হয়তো সাফল্যের আসল গোপন সূত্র।